আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে আমরা কি দেখছি? আজকে চমক কি থাকছে?
আজকে চমক থাকছে আজকে কিন্তু আমরা ring light দেখাবো।
ও ring light দেখাবো। ওকে,
হ্যাঁ, ring light দেখাবো। কিছু মডেল আমাদের নতুন আসছে যেগুলো অনেক দীর্ঘদিন যাবত আমাদের স্টকে ছিল না। 21 ইঞ্চি লাইটগুলা, তারপরে হচ্ছে নর্মাল 12 ইঞ্চি লাইটগুলা, এই লাইটগুলো নতুন করে স্টক আসছে।
আচ্ছা, ভিডিও শুরুতেই শপ অ্যাড্রেসটি একটু বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, 221 নম্বর শপ। শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট। আপনারা যারা আসতে যাচ্ছেন সিঁড়িতে উঠেই কিন্তু হাতের বাম পাশেই কিন্তু পেয়ে যাবেন ফ্রেন্ড গ্যাজেট দোকানটি।
আচ্ছা, তো প্রথমে আমরা কোনটা দেখছি আজকে?
প্রথম হচ্ছে আমরা যেটা দেখাবো 10 ইঞ্চি একটা ring light.
10 ইঞ্চি ring light.
10 ইঞ্চি একটা ring light. শুধু আপনারা কিন্তু ring light পাচ্ছেন না, 10 ইঞ্চি ring লাইটের সাথে কিন্তু 6 ফিটের একটা স্ট্যান্ড পাবেন।
আচ্ছা,
এই লাইটটি কিন্তু, এই স্ট্যান্ডটি কিন্তু 6 ফিট পর্যন্ত লম্বা হবে। 6 ফিট স্ট্যান্ড সহ 10 ইঞ্চি ring লাইটটি দাম পড়তেছে মাত্র 850 টাকা।
850 টাকা।
850 টাকা, 850 টাকা আপনারা কিন্তু এই ring লাইটটি নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু 10 ইঞ্চি একটা ring light আছে, যেটা হচ্ছে RGB Basic 3টা কালার সহ বাকি 8টা কালার দিবে।
8 GB.
যারা নিতে চাচ্ছেন অবশ্যই মডেলটি সহকারে আমাদের কিন্তু স্ক্রিনশটটি দিয়ে দেন।
ওকে,
মডেল সহকারে স্ক্রিনশট দিলে কি হবে, আপনি যে লাইটটা নিতে চাচ্ছেন সেটা আমি ইজি সহজভাবে বুঝতে পারবো যে আপনি এই লাইটটি নিতে যাচ্ছেন। এটি স্ট্যান্ড সহ দাম পড়বে মাত্র 1100 টাকা। 1100 টাকা আপনারা কিন্তু এই লাইটটি নিতে পারবেন।
1100 টাকা।
তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু 12 ইঞ্চি বেসিক লাইট, যেটা 12 ইঞ্চি বেসিক লাইট যেটা তো 6 ফিটের স্ট্যান্ড সহ দাম পড়বে মাত্র 1050 টাকা।
আচ্ছা, 1050 টাকা।
1050 টাকা আপনারা কিন্তু 12 ইঞ্চি বেসিক স্ট্যান্ড সহ এই লাইটটি পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু আরেকটা লাইট আছে, যেটা হচ্ছে আপনার 13 ইঞ্চি লাইট,
ওকে, 13 ইঞ্চি।
M33।
ওকে,
M33 13 ইঞ্চি লাইট প্রাইস পড়বে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
1300 টাকা জি।
আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের কাছে কিন্তু আরেকটা লাইট আছে, যেটা হচ্ছে আপনারা BD 360।
BD 360,
BD 360 14 ইঞ্চি একটা লাইট, এই লাইটটির দাম পড়বে মাত্র 1250 টাকা।
1250 টাকা।
1250 টাকা আপনারা কিন্তু 14 ইঞ্চি BD 360 এই লাইটটি পেয়ে যাবেন।
ওকে
আচ্ছা, এই লাইটগুলো দেখানোর আগে আমরা বাকি ছোট কিছু লাইট আছে যেগুলো আমরা দেখাই দেবো। এটা হচ্ছে জেমিরি ব্র্যান্ডের।
ওকে, জেমেরি ব্র্যান্ডের
জেমিরি ব্র্যান্ডের যারা হচ্ছে মোবাইলের উপরে বা ক্যামেরার উপরে RGB light চাচ্ছেন বা ব্যাকগ্রাউন্ড ইফেক্টের জন্য লাইট চাচ্ছেন, আপনারা কিন্তু জেমিরি ব্র্যান্ডের মডেলটি হচ্ছে আপনারা FM69 RGB লাইটটি নিতে পারেন। এই লাইটটির দাম পড়বে মাত্র 1450 টাকা।
1450 টাকা।
1450 টাকা।
ওকে,
উলানজি ব্র্যান্ডের 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ BL49, এই লাইটটি 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 1400 টাকা।
1400 টাকা।
1400 টাকা আপনারা কিন্তু এই লাইটটি পেয়ে যাবেন।
ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা আছে BL49 RGB 6 ওয়াটের লাইট, এটাও কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 1750 টাকায়। 750 টাকা, 1700 টাকা আপনারা কিন্তু এই লাইটটি পেয়ে যাবেন।
1750, 1700। ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা আছে BL120 RGB 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ দাম পড়বে 2800 টাকা। 2850 টাকা আপনারা কিন্তু এই লাইটটি পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা,
এরপর হচ্ছে আমরা যে লাইটটি দেখাবো, এই লাইটটি হচ্ছে RGB light, RGB MJ33।
MJ 33,
MJ33 6 ফিটের একটা স্ট্যান্ড সহ এই 12 ইঞ্চি লাইটটি সহ 6 ফিটের স্ট্যান্ড সহ এই লাইটটি পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকায়।
1550 টাকা।
1550 টাকা MJ33 6 ফিটের স্ট্যান্ড সহ এই লাইটটি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে আমরা যে লাইটটি দেখাবো, এই লাইটটি হচ্ছে আপনার MJ36।
ওকে, 36,
MJ36 6 ফিটের স্ট্যান্ড সহ এই লাইটটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকায়। 1850 টাকা আপনারা কিন্তু MJ33 এই লাইটটি পেয়ে যাচ্ছেন 36।
1850 টাকা, 36। ওকে,
14 ইঞ্চি লাইট ওইটা।
আচ্ছা
তারপর হচ্ছে আমরা যে লাইটটা দেখাবো, এই লাইটটা হচ্ছে আপনারা 18 inch light. 18 inch light, mobile mount থাকবে, রিমোট থাকবে এবং হচ্ছে কি আপনারা কিন্তু খুব সুন্দর একটা কোয়ালিটি দিবে, 55 ওয়াটের লাইট থাকবে এবং সাথে কিন্তু 6 ফিটের একটা স্ট্যান্ড থাকবে।
আচ্ছা,
6 ফিটের স্ট্যান্ড সহ BD 460 এই লাইটটির দাম পড়তেছে মাত্র 2600 টাকা।
ওকে, 2600 টাকা।
2600 টাকা আপনারা কিন্তু BD 460 এই লাইটটি নিতে পারবেন।
আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা লাইট আছে, যেটা হচ্ছে আপনার PK 460।
পিকে 460,
PK 460 এটার সাথে কিন্তু আপনারা কিন্তু রিমোট পাবেন, ring light এর ভিতরে একসাথে তিনটা মোবাইল মাউন্ট ইউজ করতে পারবেন এবং সাথে কিন্তু 6 ফিটের স্ট্যান্ডটি সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। 3000 টাকা আপনারা কিন্তু এই লাইটটি এবং স্ট্যান্ডটি সহ পেয়ে যাচ্ছেন।
3000 টাকা। ওকে,
এরপর যে লাইটগুলো দেখাবো একদম হাই প্রফেশনাল, যারা হচ্ছে প্রফেশনাল টাইপের ইউজ করতে যাচ্ছেন, ব্লগিং, ফটো, ভিডিও এবং হচ্ছে লাইভ করতে যাচ্ছেন, আপনাদের জন্য ভালো মানের একটা লাইট হচ্ছে কি আপনারা এলইডি সফট ring light যারা চাচ্ছেন, আপনারা কিন্তু জেমিরি ব্র্যান্ডের 55 ওয়ার্ডের 100% 55 ওয়ার্ডের একটা লাইট পেয়ে যাবেন এবং হচ্ছে পিছনে কিন্তু দুইটা কিন্তু ইউএসবি দেওয়া আছে ইমার্জেন্সি মোবাইল চার্জ করার জন্য, ইমার্জেন্সি মোবাইল চার্জ করার জন্য।
আচ্ছা
এবং ring light এর সাথে তিনটা মোবাইল মাউন্ট পাবেন, একটা রিমোট পাবেন, একটা এসি কেবল পাবেন। মডেলটি হচ্ছে কি আপনারা FM18R, FM18R এই লাইটটির শুধু লাইটের দাম পড়তেছে 4800 টাকা।
আচ্ছা,
4800 টাকা হলে আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু এই লাইটটা নিতে পারবেন।
ওকে,
এরপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে কি আপনারা 18 ইঞ্চির পর হচ্ছে 21 ইঞ্চি।
21 ইঞ্চি,
21 ইঞ্চি হচ্ছে কি আপনার জেমরি ব্র্যান্ডের 21 ইঞ্চি এই লাইটটি, এই লাইটটির দাম পড়তেছে মাত্র 5800 টাকা।
5800 টাকা।
5800 টাকা আপনারা কিন্তু 21 ইঞ্চি জেমরি ব্র্যান্ডের এই ring light টি নিতে পারবেন।
আচ্ছা,
এরপর হচ্ছে আমরা যে লাইটটি দেখাবো, এই লাইটটা হচ্ছে আমাদের কাছে দীর্ঘদিন স্টক ছিল না, নতুন স্টকে আসছে, যেটা হচ্ছে আপনার 21 ইঞ্চি এন, 21 এন এই লাইটটি, যেটার সাথে হচ্ছে আপনার তিনটা মোবাইল মাউন্ট পাবেন, 72 ওয়াট একটা ring light পাবেন, ক্যারি করার জন্য একটা ব্যাগ পাবেন।
ওকে,
এই লাইটটির দাম পড়তেছে 5800 টাকা।
5800 টাকা।
5800 টাকা আপনারা কিন্তু এই লাইটটি নিতে পারবেন।
ওকে,
এরপর হচ্ছে আমরা যে লাইটটি দেখাবো, এই লাইটটি হচ্ছে কি আপনার RL ব্র্যান্ডের, RL ব্র্যান্ডের LED soft ring light.
RL brand,
LED soft ring light এই লাইটটির দাম পড়তেছে মাত্র 4000 টাকা। এটাও কিন্তু এলইডি সফট ring light হবে, অনলি লাইটের দাম পড়তেছে মাত্র 4000 টাকা।
4000 টাকা।
যারা কম দামে লাইট কিনতে যাচ্ছেন, বড় লাইট, আপনারা কিন্তু RL ব্র্যান্ডের এই লাইটটি কিনতে পারেন।
ওকে,
এরপর হচ্ছে যারা হচ্ছে 22 ইঞ্চি লাইট চাচ্ছেন, মাল্টি কালার একটা লাইট, এই লাইটটি কিন্তু 22 ইঞ্চি এবং তিনটা কালারের পাশাপাশি বাকি 8টা কালার আপনাকে দিবে। এই লাইটটির দাম পড়তেছে মাত্র 4550 টাকা। 550 টাকা।
4550 টাকা।
জি,
আচ্ছা, ভিডিও শেষ করার আগে ভাই শপের অ্যাড্রেসটা আরেকবার বলেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, 221 নম্বর শপ। শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট।